আসসালামু আলাইকুম, আমি তোমাদের সবার প্রিয় সারোয়ার ভাইয়া। আজকে আমরা নতুন একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে। তো তোমাদের সঙ্গে কথা ছিল কি, যে তোমাদের জন্য একটা কামব্যাক সিরিজ নিয়ে আসবো। তো কামব্যাক সিরিজের আজকে থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে এবং আমাদের এই ক্লাসটা আমরা যেহেতু প্রথম ক্লাস, তো আমরা একদম শুরু থেকেই কিন্তু শুরু করব। তো আমাদের বিভিন্ন যে কলেজগুলো আছে, এই কলেজগুলো এবং বিভিন্ন যে প্রাইভেট প্রোগ্রাম চালানো হয়, এই সব জায়গাতে কিন্তু প্রথম অধ্যায়কে স্কিপ করা হয়। তো আজকে আমরা তোমাদের জন্য এই প্রথম অধ্যায় থেকে শুরু করব, যে অধ্যায়টা আমাদের জন্য হয়তোবা বোর্ড পরীক্ষার জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এখান থেকে এমসিকিউ আসে, কিন্তু আমাদের বিভিন্ন ভার্সিটিতে দুই একটা হলে এমসিকিউ আসবে। তো এই অধ্যায়টা আমাদের খুবই জানা গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমাদের এই অধ্যায় বেসিক আছে অনেক। তো আমাদের আজকের ক্লাসটা শুধুমাত্র যে এইচএসসি লেভেলের জন্য হবে তা না, এসএসসি এবং এইচএসসি দুই ব্যাচের জন্যই কম্বাইন্ড আকারে প্রকাশ করছি। তো চলো আমরা কথা না বাড়ে আজকে আমরা ক্লাসে চলে যাচ্ছি। আমরা তাহলে আজকে ক্লাসে শিখবো কি, প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ। ভৌত জগৎ ও পরিমাপ। আজকের ক্লাসটা করলে এসএসসি এবং এইচএসসি দুই লেভেলের জন্য কিন্তু হয়ে যাবে। তো চলো এখন এই যে ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়টা পড়তে গেলে আমাদের সর্বপ্রথম কি সম্পর্কে আইডিয়া নিতে হবে? রাশি সম্পর্কে। তো আমরা মোটামুটি সবাই জানি রাশি হচ্ছে কয় প্রকার? রাশি দুই প্রকার। রাশি কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা কি ফ্যান? যৌগিক রাশি। এটা তো বুঝলাম আমরা। এখন রাশি আসলে কি? ভৌত জগতে যা কিছু প্রকাশ করা যাবে সেগুলোকে আমরা কি বলি? রাশি বলি। এখন মৌলিক রাশিটা কি? যে সকল রাশিকে ভাঙলে আমরা ওই রাশি ব্যতীত অন্য কোনো রাশি পাওয়া যায় না, তাদেরকে আমরা কি বলি ভাই? মৌলিক রাশি বলি। যেমন তোমার আমরা যদি বলি দূরত্ব, এটা একটা মৌলিক রাশি। সময়, এটা একটা মৌলিক রাশি। আর যৌগিক রাশির মধ্যে কি আছে আমাদের? যৌগিক রাশিগুলোর মধ্যে আছে যে সকল রাশিকে আমরা ভাঙলে এক বা একাধিক মৌলিকও পাইতে পারি, আবার কি পাইতে পারি? যৌগিকও রাশি পাইতে পারি। তো আমরা এটাকে যদি বলি বেগ, তাহলে বেগ একটা কি? যৌগিক রাশি। ত্বরণ, বল, এই সবগুলাই এক একটা কি রাশি? যৌগিক রাশি। এখন ভাইয়া এই যে মৌলিক রাশি, এই মৌলিক রাশি কয় প্রকার? তো আমরা ক্লাস 9 10-এ পড়ছিলাম মৌলিক রাশি কয় প্রকার? 7 প্রকার। কিন্তু আসলে আমাদের ইন্টারমিডিয়েটের বইয়ে দেওয়া আছে মৌলিক রাশি হচ্ছে 9 প্রকার। মৌলিক রাশি কয় প্রকার? মৌলিক রাশি টোটাল 9 প্রকার। একটা হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, কোণ। এখন কোণটা হতে পারে দ্বিমাত্রিক এবং আরেকটা কোণ হতে পারে সেটা কি ত্রিমাত্রিক। এখন এই যে মৌলিক রাশিগুলো আছে, এই মৌলিক রাশিগুলোর মধ্যে আমাদের দৈর্ঘ্যের মাত্রা এবং এককগুলো জানা জরুরি। তাহলে দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল এবং একক হচ্ছে কি আমাদের মিটার। এবং ভরকে আমরা প্রকাশ করি মাস, কেজি, এককটা কি কেজি। সময়কে আমরা প্রকাশ করি টাইম এবং এককটা হচ্ছে আমাদের সেকেন্ড। এবং তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন, এটা আমরা জানি। পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল, তড়িৎ প্রবাহ একক হচ্ছে অ্যাম্পিয়ার। দীপন তীব্রতার ক্ষেত্রে আমরা জানি ক্যান্ডেলা। দ্বিমাত্রিক কোণের ক্ষেত্রে আমরা একক ব্যবহার করি কি রেডিয়ান, এবং ত্রিমাত্রিক কোণের ক্ষেত্রে আমরা একক ব্যবহার করি কি স্টেরেডিয়ান। তাহলে চলো একটু এককগুলো আমরা দেখে নিই, মাত্রা সবগুলোর আমাদের লাগবে না। তাহলে তাপমাত্রার এসআই একক কেলভিন, পদার্থের পরিমাণ মোল, তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার, দীপন তীব্রতা ক্যান্ডেলা, দ্বিমাত্রিক কোণ রেডিয়ান, ত্রিমাত্রিক কোণ স্টেরেডিয়ান। তো এইগুলো হচ্ছে আমাদের মৌলিক রাশি এবং তাদের কয়েকটার মাত্রা এবং প্রত্যেকটার একক। তো এগুলো জানলে আমাদের যে মাত্রা একক রিলেটেড যে প্রশ্নগুলো আসে, যেমন বেগের মাত্রা কত, বলের মাত্রা কত, তারপরে তোমার হচ্ছে কাজের মাত্রা কত, ক্ষমতার মাত্রা কত, সান্দ্রতার গুণাঙ্কের মাত্রা কত, পীড়নের মাত্রা কত, এই সবগুলো মাত্রা কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারি। চলো আমরা একটা মাত্রা শুধু বের করে দেখাবো, তাহলে তোমরা খুব সহজেই যে কোনো মাত্রা তুমি বের করতে পারবে। তো আমাদের এখান থেকে আমরা যদি চাই, আমরা এখান থেকে বের করতে পারি। দেখো ভাই, আমরা বেগ, বেগ মানে কি সরণ বাই সময়। তো সরণের মাত্রা কি হয় এল, এবং সময়ের মাত্রা কি টি। তাহলে এখান থেকে আমরা জানি ওপরে যদি কোনো রাশি থাকে তাহলে ওপরে ইনভার্স হয়ে যায়, তাহলে এল টি ইনভার্সের 1। এটা হচ্ছে কার মাত্রা, বেগের মাত্রা। ত্বরণের মাত্রা যদি আমরা বলি তাহলে ত্বরণ মানে কি বেগ বাই সময়, তাহলে বেগের মাত্রা কি এল টি ইনভার্সের 1 ডিভাইড বাই টাইম, তাহলে কত হচ্ছে এল টি ইনভার্সের 2। এবং আমরা এখানে যদি বলের মাত্রা বের করতে চাই, এফ is equal to কত জানি আমরা এম এ, তাহলে এখান থেকে এম মানে কি ভর, ভরের মাত্রা কত মাস, তাহলে এ মানে কি ত্বরণ, তাহলে এল টি ইনভার্সের 2। এবং এখান থেকে আমরা যদি কৃত কাজ ডাব্লু, ডাব্লু মানে কি জানি আমরা এফ এস, বল গুণিত সরণ, তাহলে বলের মাত্রা হচ্ছে কত M L T inverse 2 into সরণের মাত্রা এল, তাহলে এম এল স্কোয়ার টি ইনভার্সের। তাহলে আমরা পি is equal to কি জানি ক্ষমতা ডাব্লু বাই টি, মানে একক সময় কাজ করার হার, তাহলে কাজের একক কি এম এল স্কোয়ার টি ইনভার্সের 2 ডিভাইড বাই টি, তাহলে এম এল স্কোয়ার টি ইনভার্সের তাহলে এইগুলো হচ্ছে আমাদের ক্ষমতা। এই কয়টা তুমি যদি মাত্রা একক পারো, যত মাত্রা একক আছে তুমি কিন্তু খুব সহজেই বের করতে পারবা। তাহলে আমরা মোটামুটি এতটুকু। এবার আসো, এবার হচ্ছে আমরা দেখব আমাদের যে বিভিন্ন যন্ত্রগুলো আছে, যেমন স্লাইড ক্যালিপার, স্ক্রু গজ এবং স্ফেরোমিটার। তো আমরা এই তিনটা যন্ত্র সম্পর্কে একটু হালকা আইডিয়া নিব, যাতে আমরা পরীক্ষায় প্রশ্ন আসলে উত্তর করতে পারি। তাহলে আমাদের ভার্নিয়ার স্কেলটা কি? ভার্নিয়ার স্কেল, তো ভার্নিয়ার স্কেল বলতে আমরা কি বুঝি? তো প্রধান স্কেলের সাথে ক্ষুদ্রতম একটা স্কেল, যেটা হচ্ছে কি ওপরে থাকে প্রধান স্কেলের, এবং যে স্কেলটাকে আমরা বামে এবং ডানে সরাতে পারি সেই স্কেলটাকে আমরা কি বলি? হ্যাঁ, ভার্নিয়ার স্কেল বলি। এই যে ভার্নিয়ার ধ্রুবকটা আমরা বের করি, তো ভার্নিয়ার ধ্রুবকের আসল যে মিনিংটা চলো আমরা একটু দেখে আসি। মনে করো আমাদের দুটো স্কেল আছে। এখন এই স্কেলের আমাদের একটা থাকে প্রধান স্কেল আর আরেকটা ছোট যে স্কেলটা থাকে ওটাকে আমরা কি বলি? Vernier scale. তো প্রধান স্কেলটা 0 দাগ, এটা হচ্ছে 1 নম্বর দাগ, এটা হচ্ছে 2 নম্বর দাগ, এটা 3 নম্বর, 4 5 6 7 8 9 এবং এটা আমাদের 10 নম্বর দাগ। এখন এই যে প্রধান স্কেলের সাথে যে ছোট স্কেল থাকে উপরে, এটাকে আমরা বলি ভার্নিয়ার স্কেল। তো ভার্নিয়ার স্কেলের দাগটা একটু আগে থেকে শুরু হয়, তাহলে এটা যদি 0 হয় এটা হবে 1 3 4 5 6 7 8 9 10। তাহলে আমার এটা হচ্ছে ভার্নিয়ার 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমরা এখান থেকে এই নিচের অংশটা কি স্কেল? প্রধান স্কেল, এবং উপরের যে অংশটা এটা আমরা কি বলছি? Vernier scale. দেখো আমরা যদি এই অংশটাকে একটু বড় করে আঁকাই তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার প্রধান স্কেলের 0 দাগ, এটা হচ্ছে প্রধান স্কেলের 1 নম্বর দাগ, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের 0 দাগ, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের 1 নম্বর দাগ। এখন দেখো ভাইয়া, এইখান থেকে আমাদের প্রধান স্কেল থেকে ভার্নিয়ার স্কেল দাগ কতটুকু ছোট, এই যে ক্ষুদ্রতম অংশটুকু, এটাই হচ্ছে আমাদের আসলে কি ভার্নিয়ার ধ্রুবক। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি বলতো? প্রধান স্কেলের 1 নম্বর দাগ থেকে, মানে 1 নম্বর একটা ঘর থেকে ভার্নিয়ার স্কেলের একটা দাগ যদি আমরা বাদ দিই তাহলে কি আমরা এই ভার্নিয়ার ধ্রুবকটা পাবো না? তাহলে এটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক বা ভিসি। তাহলে আমরা এখান থেকে ভিসি is equal to কি বলতে পারি? প্রধান স্কেলের এক ঘর মাইনাস ভার্নিয়ার স্কেলের এক ঘর। এখন আমরা কিন্তু যদি বলি যে এই এক ঘরের মান হচ্ছে 1 মিলিমিটার, আমরা কি এই ঘরের মানটা কি জানি? জানি না। তাহলে এটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা ভার্নিয়ার ধ্রুবকটা বের করতে পারবো। এখন ভাইয়া বলতো আমাদের এইখান থেকে টোটাল ভার্নিয়ার কয়টা দাগ? 10টা দাগ। প্রধান স্কেল কয়টা ঘরের সমান? 9টা ঘরের সমান। তাহলে আমাদের এখান থেকে কি বলে ভার্নিয়ারের ভার্নিয়ারের 10 ঘর প্রধান স্কেলের 9 ঘরের সমান। তাহলে ভার্নিয়ার এক ঘর প্রধান স্কেলের কত নম্বর ঘরের সমান হবে? 9/10 ঘরের সমান হবে। তাহলে আমাদের এই যে ভার্নিয়ারের এক ঘর, তাহলে দেখো আমরা ভার্নিয়ারের এক ঘরের মান কত পাইছি? ভার্নিয়ারের এক ঘরের মান পাইছি আমরা 9/10। তাহলে আমরা এখন যদি মান বসাই তাহলে ভিসি is equal to কত হবে? প্রধান স্কেলের এক ঘর, কোন স্কেলের? প্রধান স্কেলের এক ঘরের মান কত? 1 মিলিমিটার। তাহলে 1 মিলিমিটার মাইনাস ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান কত পাইছি? 9/10, তার মানে 0.9 মিলিমিটার। তাহলে আমরা যদি বাদ দিই এখান থেকে, তাহলে বাদ দিলে আমরা কত পাচ্ছি? আমরা বাদ দিলে পাচ্ছি হচ্ছে 0.1 মিলিমিটার। যদি আমরা সেন্টিমিটার বলি তাহলে 0.01 সেন্টিমিটার। তো আসলে এইটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক। তো ঠিক আছে, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।